হাজার হাজার টু পিসের কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই টু পিস, পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। দেখাচ্ছি ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর। আর এগুলোর সাইজ পেয়ে যাবেন হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত। সালোয়ারটা দেখাচ্ছি আমি, সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার, অনেক গর্জিয়াস। তো এটা চলে আসবে হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা নতুন ডিজাইন। তো এটা চলে আসবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে, খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, প্রতিটা ডিজাইনই কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে। তো এটা চলে আসবে পিচ কালারের ভিতরে, পিচ কালার হচ্ছে ব্লু কালার কন্ট্রাস্ট করা রয়েছে। আনলিমিটেড স্টক রয়েছে আমাদের কাছে এগুলোর। তো এই ড্রেসগুলোর প্রাইসটা বলে দিচ্ছি, খুচরা প্রাইস থাকবে 900 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, পাইকারিতে কিন্তু প্রাইসটা কম হবে, অবশ্যই যোগাযোগ করতে হবে। তো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে রয়েছে, খুবই সুন্দর। এই ডিজাইনটাও কিন্তু অনেক অনেক গর্জিয়াস। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তো এটা চলে পিচ কালারের ভিতরে। এই ড্রেসটা কিন্তু এত পরিমাণে হিট অনলাইনে, এটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে, নিতে পারবেন। যত পিস ইচ্ছা আপনি তত পিস নিতে পারবেন। তো এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু মার্শাল অনেক অনেক গর্জিয়াস, প্রতিটা ডিজাইনই কিন্তু ইউনিক। তো এই ভিডিওর লাস্ট ওয়ান কালার, এটা চলে ব্ল্যাকের ভিতরে। এই ড্রেসটাও কিন্তু সুপার হিট একটা ডিজাইন। আমাদের কাছ থেকে কিন্তু আপনি পাইকারিতে ড্রেসগুলো নিয়ে সেল করতে